হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to Nusrat Boutiques. আজকে আপনাদের জন্য আমি নতুন নতুন কিছু আমাদের এসে চলে আসছে। আপনারা দেখতে পাচ্ছেন গঙ্গা বুটিক্সের নতুন চারটা ডিজাইন। মানে আপনারা দেখেন এই যে এই সেম ডিজাইনটার মধ্যে হচ্ছে চারটা কালার আসছে। এই কালারগুলো দেখিয়ে দিব। আর আপনারা জানেন আমাদের কিন্তু গঙ্গার হিউজ কালেকশন, সব রেডি ড্রেস আছে, চল্লিশ থেকে ছেচল্লিশ সাইজ এভেলেবেল আছে। আর এখন যে ড্রেসগুলো আপনাদেরকে আমি দেখাবো এটা হচ্ছে আমাদের বিয়াল্লিশ থেকে ছেচল্লিশ। তবে যারা হচ্ছে চল্লিশ পরেন তারা বিয়াল্লিশ সাইজটাও পরতে পারেন, একটু লুজ ফিটিং হবে বাট পরতে পারবেন, ঠিক আছে। তো এগুলো মাত্র সাতশো আশি টাকায় হচ্ছে আপনারা পাবেন আমাদের এই গঙ্গার রেডি ড্রেসগুলো। দেরি না করে দেখানো শুরু করে ফেলবো নতুন নতুন সব ডিজাইন, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। ফার্স্ট যে কালারটি আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সুন্দর একটি ব্ল্যাক কালার। ব্ল্যাকের মধ্যে পুরো নেকটা দেখেন হ্যাভি এমব্রয়ডারি অ্যান্ড সিকোয়েন্সের কাজ করা থাকবে। সাইজ কিন্তু হচ্ছে বিয়াল্লিশ থেকে ছেচল্লিশ। এখানে নিচে দামানেও কিন্তু হ্যাভি এমব্রয়ডারি অ্যান্ড সিকোয়েন্সের কাজ করা আছে। আর দোপাট্টাটা দেখেন, নামাজি একটা দোপাট্টা পাচ্ছেন, অনেক চমৎকার একটি দোপাট্টা। তো এই হচ্ছে পুরো ড্রেসটা, সাথে থাকবে সালোয়ারটা থাকবে একেবারে pant cutting straight cut salwar. Size থাকবে বিয়াল্লিশ থেকে ছেচল্লিশ। এখন যে কালারটি দেখতে পাচ্ছেন এটা অনেক চমৎকার একটি কালার, রেডিশ মেরুন কালার, দোপাট্টাও অনেক সুন্দর। আর এই হচ্ছে সালোয়ারটা থাকছে। যারা নেবেন দ্রুত করে অর্ডার করে ফেলবেন। আমরা বাকি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। সাইজ থাকবে হচ্ছে বিয়াল্লিশ থেকে ছেচল্লিশ আর প্রাইস হচ্ছে মাত্র সাতশো আশি টাকা। আপনার গঙ্গার আনরেডি আনস্টিচ যেগুলো নিয়েছেন সেগুলো কিন্তু সাতশো পঞ্চাশ টাকায় নিয়েছেন। এটা হচ্ছে মাস্টার্ড কালার, অনেক সুন্দর একটি মাস্টার্ড কালার। নেকে কিন্তু হ্যাভি ওয়ার্ক করা থাকবে, দামানেও হচ্ছে হ্যাভি কাজ করা আছে। ড্রেসের লং হয়ে যাবে হচ্ছে ফর্টি ফোর অ্যান্ড ড্রেসের সাইজ থাকবে ফর্টি টু থেকে ফর্টি সিক্স। এখন যে কালারটি দেখতে পাচ্ছেন এটাও অনেক সুন্দর একটি বটল গ্রিন কালার। এই কালারটা অনেক সুন্দর আর দোপাট্টাগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর। সো এটা থাকবে লাস্ট ওয়ান আমাদের। এবং এগুলো ছাড়াও আপনাদেরকে ফার্স্টেই কিন্তু আমি দেখিয়ে দিয়েছি যে আমাদের গঙ্গার অনেক ডিজাইন আছে, আগের ভিডিওগুলোতে আমরা শেয়ার করেছি। আপনারা অবশ্যই আমাদের ভিডিওগুলো ফলো করবেন, লাইক লাইক দিয়ে অবশ্যই শেয়ার করে আমাদের পাশেই থাকবেন। তো প্রাইস থাকবে হচ্ছে মাত্র সাতশো আশি টাকা। যাদের ভালো লাগবে দ্রুত করে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন।